এবার নীলের নতুন সিরিয়ালে নায়িকা হচ্ছে গাটছড়া ধারাবাহিকের জনপ্রিয় এই অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলতি বছরে একাধিক ধারাবাহিক পর্দায় এসেছে। বেশ কিছু ধারাবাহিক পর্দায় হাজির হওয়ার কথা রয়েছে। আরও নতুন ধারাবাহিক টিভি পর্দায় আসার সম্ভাবনা রয়েছে, সেটা সকলেই জানে। সান বাংলা, কালার্স বাংলা, জি বাংলা অনেক ধারাবাহিক নিয়ে আসছে কম্পিটিশনে। শোনা যাচ্ছে স্টার জলসায় আসতে চলেছে আরও এক নতুন ধারাবাহিক। নতুন ধারাবাহিকের জন্য অফার পেয়েছেন বাংলা মিডিয়াম খ্যাত অভিনেতা Neel Bhattacharya এর কাছে। তবে এবার নীলের বিপরীতে আর তিয়াশা নয়, বরং কাস্ট করা হয়েছে গাটছড়া ধারাবাহিকের দুটিকে, অর্থাৎ অভিনেত্রী Shreema Bhattacharjee কে। Shreema Bhattacharya গাটছড়া ধারাবাহিকে দুটি চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছিল, আর তার চরিত্রটি এখনও সকলেই মনে রেখেছে। সকলে বলেছিল যে তার নায়িকা হওয়ার সমস্ত যোগ্যতা রয়েছে, তবে কেন তিনি নায়িকা হচ্ছে না। তবে দর্শকদের এবার ইচ্ছা পূরণ হতে চলেছে। নীলের বিপরীতে স্টার জলসার পর্দায় নতুন ধারাবাহিকে ফিরবে এই অভিনেত্রী। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি হয়েছ কমেন্ট করে জানাও। আর নীল আর শ্রীমার ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।